সো কাজ শুরু হওয়ার আগে মানে অনেকেই প্রুফ নিয়ে যেতে চান যে কাজ করতেছি কোথায় পাবো, হ্যাঁ? তো এই জায়গায় দেখেন সিম্পলি এই জায়গায় দেখতে পাচ্ছেন তিন ডলার, তারপর হচ্ছে তিন ডলার, পাঁচ ডলার, ওকে চার ডলার। এইগুলা হচ্ছে কিন্তু আপনারা কাজ করলে কিন্তু ইজিলি আর্ন করে নিতে পারতেছেন। সো কিভাবে এই এখান থেকে আর্ন করবেন এই বিষয়টা বুঝতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে হবে। সো আপনারা কি করবেন, ভিডিওটা একটু স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে।
Viewers, welcome to my channel Arman Crypto Zone. So আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদেরকে, ঠিক আছে, মোবাইল দিয়ে কিভাবে ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারেন সেটা আমি দেখাবো। ছোট ছোট কাজ করে কিভাবে আপনার মাইক্রো জব যে সাইটগুলো আছে সেই সাইট থেকে আমি একটা সাইট আপনাদের জন্য বেছে নিয়েছি যেখান থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। বাট ওই জায়গায় আপনাকে একটু কাজ করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আর হ্যাঁ, এই চ্যানেলটা কিন্তু আমাদের নিউ চ্যানেল, আগের চ্যানেলটা ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে। আর প্লাস হচ্ছে এখানে কিন্তু আমরা মাইনিং সাইটগুলো শেয়ার করি। সো আমার কমিউনিটিতে যারা আছেন তাদেরকে আমি বলতে চাই, মাইনিং সাইটে কিন্তু কাজ করলে তিন থেকে ছয় মাস, ঠিক আছে, বা বার্ষিক হিসাবে কিন্তু আপনাদের মাসিক ইনকামটা ধরতে হবে। ওকে, সো দশ থেকে পনেরো হয়ে যায়। ওকে, সো যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। ওকে,
তো গাইস, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, যে মাইক্রো জব সাইটটা নিয়ে কথা বলতেছিলাম, সেটা হচ্ছে এইটা। ওকে, তো তার আগে আমি আপনাদেরকে প্রুফ দেখিয়ে নিব, তারপর কথা বলছি। ওকে, তো এই জায়গায় দেখতে পারতেছেন আপনাদেরকে এই যে জায়গায় দেখেন কাজ করলে এই জায়গায় হচ্ছে আপনাদের কি, এই জায়গায় দেখেন আপনারা কাজ করেও নিতে পারবেন, কাজ করতেও পারবেন। হ্যাঁ, এই জায়গায় দেখতে পাচ্ছেন চার ডলার। ওকে, এই জায়গায় দেখেন আপনাদের তিন ডলার প্লাস হচ্ছে আমরা যদি নিচে যাই তাহলে দেখতে পারবেন তিন ডলার, ষাট ডলার, তিন ডলার, ঠিক আছে। এভাবে কিন্তু মনে করেন যে আপনাদের এরকম হিউজ পরিমাণ কিন্তু দেখা যাচ্ছে যে দশ ডলার পর্যন্ত কিন্তু এই জায়গায় কাজ আছে। ওকে, তো এগুলা হচ্ছে আসলে কি, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রুফগুলো দেখিয়ে নিলাম। ওকে, অনেকেই কিন্তু এগুলা ট্রাস্ট করেন না। Okay, so by the way আপনারা যখন মনে করেন যে ফাইবার আছে, ওকে, ফাইবার, আপওয়ার্ক, তারপর হচ্ছে আপনাদের ফ্রিল্যান্সিং এর যে অন্যান্য সাইটগুলো আছে, হ্যাঁ, সেগুলোর মতোই কিন্তু এটা, এটাও একদম ট্রাস্টেড, এখান থেকেও আপনারা পেমেন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট। ওকে, সো আপনারা এটা লিঙ্ক কোথায় পাবেন? এটা লিঙ্ক পেয়ে যাবেন আপনারা আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে, পিন করা কমেন্টে কিন্তু পেয়ে যাবেন। সেই লিঙ্ক থেকে কিন্তু আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। পরবর্তীতে কোনো প্রবলেম হলে বা পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, ওইখানে যদি থাকেন তাহলে মাইনিং সাইটে যারা ইন্টারেস্ট আছেন, ঠিক আছে, তারা ওই জায়গা থেকে কাজ করে কিন্তু ভালো পরিমাণের একটা আর্নিং জেনারেট করে নিতে পারবেন। ওকে, সো যাই হোক, আপনারা যখন আসবেন লিঙ্ক থেকে তখন কিন্তু আপনাদের সামনে এরকম অপশন আসবে, বা হচ্ছে আপনাদের সামনে কি এই যে এরকম একটা অপশন চলে আসবে। যদি এরকম চলে আসে তো সাইন আপে একটা ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকমভাবে একটা অপশন চলে আসবে। তো এই জায়গায় আপনারা খুব ইজিলি কিন্তু এটা প্রম্পট মানে পূরণ করতে পারবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তারপরেও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ওকে, তো এই জায়গায় দিবেন আপনাদের ফার্স্ট নেম, এই জায়গায় হচ্ছে আপনাদের লাস্ট নেম, এই জায়গায় হচ্ছে একটা নিক নেম, মানে আপনাদের নামের সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন। এই জায়গায় হচ্ছে একটা মেল দেবেন, যেটা হচ্ছে আপনাদের অ্যাক্টিভ অ্যাক্টিভ আছে যে একটা এরকম মেল দিবেন। তারপর এই জায়গায় একটা ঠিক আছে, আপনারা একটা আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। ওকে, এবং সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন, কনফার্ম পাসওয়ার্ড আর হচ্ছে এই পাসওয়ার্ড, এবং এটা কিন্তু অ্যাডজাস্ট করে দেবেন এক পাসওয়ার্ড। ওকে, তো আমরা যদি একটু নিচে যাই, নিচে যাওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে এখানে আপনাদের সিলেক্টেড কান্ট্রি, আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। সো এই জায়গায় কিন্তু আপনাদের দুইটা অপশন শো হচ্ছে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে আপনার I M A freelancer, একটা হচ্ছে I M A buyer. So অবশ্যই আমরা যেহেতু এখানে কাজ করব সেই জন্য আমরা এখানে I M S ফ্রিল্যান্সারে একটা ক্লিক টিক মার্ক দিয়ে দিব। তারপর এই জায়গায় হচ্ছে আমরা দুইটা টিক মার্ক দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা এই কি করবেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপে একটা ক্লিক করে দেবেন। তো যেহেতু আমার অ্যাকাউন্টটা অলরেডি করা আছে, সো আমি এই জায়গায় লগ ইনে গিয়ে আমরা এটা কনফার্ম করে দিচ্ছি। সো এই জায়গায় দেখতে পারবেন যে দেখতে পারতেছেন কি, এই জায়গায় দেখতে পারতেছেন হিউম্যান ভেরিফিকেশন সাকসেসফুল। আমরা এখন লগ ইনে একটা ক্লিক করে দিব। হ্যাঁ, তো দেখতে পারতেছেন আমরা কি করলাম, এই যে লগ ইন এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এখানেও কিন্তু এভাবে লগ ইন হয়ে যাবে, আমার এখানেও এটা লগ ইন হয়ে গেছে। তো এই জায়গায় একটু প্রোফাইলে আপনারা এই যে থ্রি লাইনটা আছে দেখতে পারতেছেন, এখানে যে থ্রি লাইন আছে আমি দেখাচ্ছি, শর্টকাটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সো বুঝতে পারবেন, যেগুলো মেন মেন পয়েন্ট সেগুলো দেখাচ্ছি। তো এই জায়গায় দেখতে পারতেছেন এই যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে একটা ক্লিক করে দেবেন। থ্রি লাইনে একটা ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকমভাবে একটা ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, তো এই জায়গায় দেখতে পারতেছেন আপনারা এখানে কি দেয়া আছে, একটা টিক মার্ক দেয়া আছে, একটা হচ্ছে বায়ার, একটা হচ্ছে ফ্রিল্যান্সার। সো আপনারা এটা কি করবেন, আপনারা যেহেতু আপনারা এখান থেকে কাজ করিয়েও নিতে পারবেন, আপনারা এখানে কাজ করতেও পারবেন। সো আপনারা যারা মনে করেন যে অনলাইনে কাজ করেন, এখানে মানে কোনো অ্যাডোবে কাজ করেন বা চ্যানেলে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব সব কিন্তু এই জায়গা থেকে আপনারা বাই করতে পারবেন একদম রিয়েলভাবে একই। ওকে, তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এরকমভাবে চলে আসবেন। আসার পর যেহেতু এখন আপনাদের কাজ করতে হবে, কাজ কোথায় পাবেন, কাজ পাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে micro jobs. ওকে, এই যে micro jobs আছে, এই মাইক্রো জবসের মাঝে একটা ক্লিক করে দেবেন। সো সিম্পলি আমি দেখাচ্ছি, এই মাইক্রো জবে একটা ক্লিক করলে এই জায়গায় দেখতে পারতেছেন কি, এখানে দেখতে পারতেছেন ফাইন্ড জব। ওকে, তো এই জায়গায় দেখতে পারতেছেন ফাইন্ড জবের উপরে যখন একটা ক্লিক করে দেবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকমভাবে একটা ইন্টারফেস চলে আসবে। সো এই জায়গায় দেখতে পারতেছেন প্রতিটা কাজের জন্য, একটা কাজের জন্য দেখতে পারতেছেন আপনারা যদি এই কাজটা করেন তাহলে এক ডলার, আপনারা যদি টেলিগ্রাম ব্রড, ঠিক আছে, ও টু প্লে এই জবটা করেন তাহলে আপনাদেরকে দেখা দেওয়া হচ্ছে তিন দশমিক নিরানব্বই সেন্ট, মানে প্রায় চার ডলার। ওকে, এই জায়গায় দেখতে পারতেছেন আপনাদেরকে দেওয়া হচ্ছে এখানে মনে করেন যে তিরিশ টাকা, এই জায়গায় দেখতে পারতেছেন দেওয়া হচ্ছে বিডি টাকায় হচ্ছে বারো টাকা। ওকে, এই জায়গায় হচ্ছে আড়াই ডলার। এরকমভাবে কিন্তু হিউজ পরিমাণের কাজ কিন্তু এই জায়গায় আছে। এখন কথা হচ্ছে না ভাই আমরা তো এরকম কাজ করবো না, আমি একটু ক্যাটাগরি সিলেক্ট করে কাজ করবো। হ্যাঁ, আমি শুধু একটা কাজ করবো। সো ক্যাটাগরি সিলেক্ট করার জন্য জাস্ট এই জায়গায় দেখতে পারতেছেন এই যে ক্যাটাগরিটা আছে, ক্যাটাগরির উপর ক্লিক করবেন। যখন এই এরোতে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের সামনে এই যে দেখবেন চলে আসছে। ওকে, তো এই জায়গায় আপনারা দেখতে পারবেন sign up, S E O, promote content, search, ঠিক আছে, সার্চ ইঞ্জিন, তারপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি, ওকে, তারপর দেখতে পাচ্ছেন টেলিগ্রাম, তারপর হচ্ছে ডিসকর্ড, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া। মানে আপনারা মনে করেন যে জয়েন, আপনারা জাস্ট টেলিগ্রাম জয়েন, ঠিক আছে, টেলিগ্রাম এয়ারড্রপ জয়েন, এগুলা কাজ কিন্তু এখান থেকে খুব ইজিলি করে নিতে পারবেন। ওকে, তো আমি আপনাদেরকে একটা কাজের ধারণা আপনাদেরকে বলে দিচ্ছি, বাকি কাজগুলো কিন্তু আপনারা নিজেই করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট সিম্পলি এই মনে করেন যে এইটা, হ্যাঁ আমি এই কাজটা আপনাদেরকে দেখাই যে ইউটিউব, ওকে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব লেখা আছে সার্চ অ্যান্ড ওয়াচ, মানে আমাদের কি করতে হবে, ইউটিউবটা সার্চ করতে হবে, ইউটিউবটা দেখতে হবে, ইউটিউবে একটা ভিডিও দেখতে হবে জাস্ট, এবং সাবস্ক্রাইব করতে হবে মেবি। তো আপনাদেরকে দেওয়া হবে এই কাজের বিনিময়ে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে কত, আপনাদেরকে দেওয়া হবে মনে করেন যে চার টাকা, ওকে পাঁচ টাকা দেওয়া হবে বিডি টাকায়। সো আপনারা জাস্ট এখানে কি করবো বলছে, আপনারা এখানে আসার পর একটু নিচে আসবেন, এখানে দেখতে পারতেছেন ডান, ওকে এই জায়গায় দেখতে পাচ্ছেন ডান, এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় দেওয়া আছে পঁচাত্তর, এই জায়গায় দেওয়া আছে পাঁচশো, ওকে মানে আপনার তারা সে কাজটা কয়জনকে দিয়েছে, সে কাজটা দিয়েছে আপনাদের মনে করেন যে পাঁচশো জনকে। তো পাঁচশো জন থেকে কিন্তু অলরেডি পঁচাত্তর জন হয়ে গেছে। সো এটা একটু দেখে নেবেন, আর দেখে নেওয়ার পর একটু জাস্ট নিচে চলে আসবেন, একটু নিচে চলে আসার পর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের যে আপনাদের কাজের যে একটা এ আছে ডিসক্রিপশন আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এখানে তারা কি বলতেছে, এই জায়গায় বলতেছে দেখেন open your YouTube and share for the following the keyword, okay মানে আপনারা এই যে জায়গায় দেখতে পাচ্ছেন এই যে কয়েকটা কিওয়ার্ড দেওয়া আছে, এই কিওয়ার্ডগুলো দিয়ে আপনাদের কি করতে হবে, সার্চ দিতে হবে ইউটিউবে, তখন কিন্তু আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। যদি ভিডিওটা না পান সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন ফাইন্ড, ঠিক আছে, যে ভিডিও থাম্বনেল এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা ইমেজ লিঙ্ক দিছে, এই লিঙ্কটা দেখে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনারা একটা কিছু পেয়ে যাবেন। ওকে, সো এখান থেকে যেটা আপনারা পাবেন সেটা দেখে আপনারা কি করবেন, যদি ইউটিউবে নিয়ে যায় তাহলে ওই ভিডিওটা আপনারা একটু দেখবেন, ঠিক আছে। যেহেতু তারা এখানে দেখার কথা কোনো কিছু বলে নাই, ওই একটা থাম্বনেল দিছে, ওই থাম্বনেলের সাথে দেখে জাস্ট আপনারা ওয়াচ করতে হবে। তো আপনাদের মনে করেন যে শুরুতে তারা এরকম একটা ক্রাইটেরিয়া থাকবে সব কাজে, আমি একটা কাজের ধারণা দিয়ে দিচ্ছি, অথচ মনে করেন যে কাজে একটা ইয়া দেখবে, ওকে। এখন এই জায়গায় তারা প্রুফ, আপনারা একটু নিচে আসবেন, কিরকম থাকবে এটা আমি বলতেছি, একটু নিচে আসবেন, নিচে আসার পর এই জায়গায় কিন্তু দেখতে পারবেন যে তারা কি প্রুফ চেয়েছে। হ্যাঁ, এই জায়গায় কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা এখানে কি প্রুফ চেয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় লেখা আছে সাবমিট your proof, ওকে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন কি প্রুফ চেয়েছে, what is what it's, ঠিক আছে, what this video, আপনার মানে কোন ভিডিওটা দেখতে পাচ্ছেন, ওকে, যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওর লিঙ্কটা কিন্তু এই জায়গায় দিতে হবে। এই জায়গায় তারা এটা চেয়েছে। তো এটার বিনিময়ে কিন্তু মনে করেন যে অন্যান্য মানে কাজে কিন্তু ইউটিউবের এরকম চাইতে পারে যে আপনার শুরুতে একটা স্ক্রিনশট দিবেন, মানে এই জায়গায় লেখা থাকবে যে প্রুফের স্ক্রিনশট, ওকে, আপনারা শুরুতে একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও দেখা শুরুতে একটা স্ক্রিনশট দিবেন, আপনাদের মোবাইল ফোনের সময়টা দেখা যাবে, হ্যাঁ, এরকমভাবে একটা স্ক্রিনশট দিতে হবে, প্লাস তিন মিনিট বা পাঁচ মিনিট দেখার পর কিন্তু আরেকটি স্ক্রিনশট দিতে হবে, এরকমভাবে কিন্তু তারা এখানে দিয়ে রাখবে। তো এখানে যেটা চাইছে দেখতে পারতেছেন এই জায়গায় দেখেন আপনাদের কি চাইছে এই জায়গায় দেখেন, হ্যাঁ, what is your YouTube user name, মানে আপনাদের যে মানে ইউজার নেমটা আছে ইউটিউব চ্যানেলের ইউজার নেম এটা দিবেন। তারপর এই জায়গায় হচ্ছে যে কোন ভিডিওটা দেখলেন, প্রুফ, স্ক্রিনশট, এগুলা কিন্তু আপনারা এখান থেকে খুব ইজিলি কিন্তু দিয়ে দিতে পারবেন। দিয়ে দেওয়ার পর যখন আপনারা এই জায়গায় দেখেন এই জায়গায় সাবমিট, ওকে, এই জায়গায় দেখতে পাচ্ছেন সাবমিট ও প্রুফ, এই সাবমিট প্রুফে ক্লিক করবেন, তখন কিন্তু আপনাদের এই কাজটা ডান হয়ে যাবে, ওকে। তো আবারও যখন আপনারা কাজ করতে চাইবেন আবারও ফাইন্ড জবে ক্লিক করবেন, তখন কিন্তু আপনাদের সামনে কাজগুলো চলে আসবে অটোমেটিক্যালি। তো এই জায়গায় কিন্তু আরও অনেক কাজ আছে যে যদি আপনারা একটু দেখায়, এই জায়গায় দেখতে পাচ্ছেন সার্ভে, ওকে, এই জায়গায় দেখতে পাচ্ছেন সার্ভে অফার, এই জায়গায় কাজ আছে। তো সার্ভে অফারে এই যে ব্রাউজার সার্ভে, তো এই সার্ভে অফার নিয়ে কিন্তু যদি আমি এখন দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। সো আমি এটা দেখাতে চাচ্ছি না। সো সার্ভে কাজগুলো যদি করেন তখন দেখবেন যে পাঁচ মিনিটে ছয় মিনিট লাগবে এটা কাজ করতে, ওই বিনিময়ে পেয়ে যাবেন আপনারা বিডি টাকায় সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পর্যন্ত কিন্তু এখান থেকে পেয়ে যাবেন বা প্লাস পেতে পারেন এক সময় সুযোগে। ওকে, সো আপনারা কি করবেন, এই দেখতে পাচ্ছেন আবার ওয়ালেট আছে, ওয়ালেটে যখন চলে আসবেন তখন আপনারা কাজ করছেন যে এইগুলা কিন্তু আপনাদের এখানে দেখাবে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা এখান থেকে উইথড্র করবেন কিভাবে এ টু জেড আপনারা এটা বুঝে যাবেন যখন এই সাইটটাতে চলে আসবেন। তো আমি এখন এইগুলো যদি একটু দেখাইতে যাই, ঠিক আছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আসলে ভাই আমাদের মনে করেন যে অনেকটা সময় লেগে যাবে, যার কারণে আমি এটা এখন দেখাতে চাচ্ছি না। সো তারপর এই জায়গায়ও কিন্তু আরেকটা বিষয় আমি দেখাই দিই, কাজ আছে, যদি আপনারা এটা জানতে চান তাহলে জানাবেন আর কমেন্টে আমি আপনাদেরকে বলে দিব। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন গিয়ে সাইজ, ওকে, এটার উপরে যখন একটা এরো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনাদের সামনে এরকমভাবে একটা অপশন চলে আসবে। তো এই জায়গায় যদি এখানে একটা ক্লিক করেন, সো এগুলোতে কাজ আছে, এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইগুলোর কাজ হচ্ছে অন্যরকম, দেখতে পাচ্ছেন তিন ডলার পাঁচ ডলার, মানে এগুলো আপনারা কাজ করে নিতে পারবেন তাদেরকে দিয়ে। যেমন আপনারা ফাইবারে, ঠিক আছে, ফ্রিল্যান্সার খুঁজে পান না যে তাদেরকে দিয়ে একটা কাজ করে নিতে পারবেন, সেমভাবে কিন্তু তাদেরকে নিয়ে আপনারা একটা কাজ করে নিতে পারবেন এত ডলারের বিনিময়ে বা ইত্যাদি ইত্যাদি। সো এই বিষয়গুলো যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন থাকবেন। সো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।